ঝাড়গ্রাম জেলার জামবনি থানার অন্তর্গত সবচেয়ে দুস্থ ও জঙ্গলঘন অঞ্চলের নাম হলো লালবাঁধ অঞ্চল এবং এই লালবাঁধ অঞ্চলের সীমানা ঝাড়খণ্ড পর্যন্ত। আমরা এমন একটি স্থানে আজ এসে পৌঁছালাম যার নাম হলো দোইচাকুরীয়া, যার দূরত্ব ঝাড়খণ্ডের চাকুলিয়া থানা থেকে 2 কিলোমিটার। আমরা এর আগে 2009-10 শুনেছিলাম মাওবাদী নামক এক উগ্র সন্ত্রাসবাদীরা এই লালবাঁধ জিপি থেকে তাদের রাজত্ব বিস্তার করেছিল। তবে আজ আর তা নয়। আজ সেই অঞ্চলে শান্তির বিশুদ্ধ কনকনে জঙ্গলে শীতল হাওয়া বইছে। তবে এখনও তেমন একটা দারিদ্রতা ঘোচেনি। তাই তো জঙ্গলমহলের সন্তানেরা সংকল্প ফাউন্ডেশন পরিবারের সদস্যরূপে ছুটে গেছিল ওই স্থানের লোধা শবর ও আদিবাসী জনজাতিদের চোখের জল মোছাতে। আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে ছুটে এসেছিলেন সুদূর কলকাতার ইচ্ছাপুর থেকে ছায়া বৃক্ষ নামক এক স্বনামধন্য স্বেচ্ছাসেবী সংগঠন। ছায়া বৃক্ষ যেমন তাদের নাম, তেমনই তাদের কর্ম। তারা জঙ্গলমহলকে ভালোবেসে এসেছিলেন এবং সাথে করে নিয়ে এসেছিলেন শীতল পরিবেশকে উষ্ণতায় মুড়ে ফেলতে 100 পিস কম্বল এবং প্রতিটি দুস্থ অসহায় হতদরিদ্র পরিবারকে তা তুলে দেওয়া হলো। সাথে আমরা তুলে দিলাম 100টি ছাত্রছাত্রীদের হাতে শিক্ষার বই, ব্যাগ ও স্টিলের টিফিন বক্স, খেলার সামগ্রী ও টিফিনের প্যাকেট। অসংখ্য ধন্যবাদ জানাই দোইচাকুরীয়া গ্রামের সকল গ্রামবাসী বৃন্দদের এত সুন্দর প্রোগ্রাম সম্পন্ন করতে সহযোগিতা করার জন্য। অসংখ্য ধন্যবাদ জানাই দইচাকুরিয়ার হাই স্কুলের প্রধান শিক্ষক মহাশয়কে পুরো প্রোগ্রামটি দাঁড়িয়ে থেকে সম্পূর্ণ করতে সাহায্য করার জন্য। অসংখ্য ধন্যবাদ, শ্রদ্ধা, ভালোবাসা, কৃতজ্ঞতা জানাই আমাদের সবার প্রিয় সবসময় হেল্পফুল কাঞ্চন শবর ভাই ও তার অর্ধাঙ্গিনীকে লিস্ট তৈরি করা থেকে সবাইকে জড়ো করা এবং এত সুন্দর প্রোগ্রামটি সাজিয়ে তোলার জন্য ভালোবাসা জানাই। এইভাবেই পাশে থেকো তোমরা। সর্বোপরি কৃতজ্ঞতা প্রকাশ করি কলকাতার ইছাপুর মাননীয় সৌরভ ডাক মহাশয় ও তার সংগঠন ছায়া বৃক্ষ পরিবারের সকল মেম্বারদের এত সুন্দর ও দায়িত্বশীল প্রোগ্রামের দায়িত্ব বিশ্বাস ও ভরসা করে আমাদের সংকল্প ফাউন্ডেশন পরিবারকে দায়িত্ব দেওয়ার জন্য। সংকল্প ফাউন্ডেশন এই এক মানবতার দিশারি, মানুষের সাথে মানুষের পাশে।
স্কুলের প্রধান শিক্ষককে বরণ করে নিচ্ছেন।
জোরে হাততালি।
জোরে হাততালি দিয়ে।
দরিদ্র খেটে খাওয়া মানুষ, মাঠে ঘাটে কাজ করে, ওনাদেরকে অশেষ ধন্যবাদ। যাতে বেশি দেরি না হয়, তার কারণ এরা বেশিরভাগই মাঠে ঘাটে কাজ করা দরিদ্র মানুষ। অনেক ধন্যবাদ এই বলে বক্তব্য শেষ।
সবর কান্দ্রু সবর বড়রাজগ্রাম।
হ্যাঁ, আমি এক মিনিট, যার যার কাছে স্লিপ আছে তাদেরকে লাইন করে দাঁড়াতে বলো, আমরা মিটিয়ে যাবো। আমি এই কুপন নেবো, দিয়ে দেবো, তুমি শুধু দাঁড়াতে বলো সবাই।
যাদের যাদের কুপন আছে, যাদের যাদের কুপন আছে তারা লাইনে দাঁড়িয়ে যাও।
যাদের কাছে কুপন আছে একটু লাইনে দাঁড়িয়ে যান, পরপর দিয়ে দেবো।
যাদের কম্বলের কুপন আছে, বাচ্চারা বাদে, বাচ্চারা বাদে,
যার কাছে কম্বলের কুপন আছে তারা লাইনে দাঁড়িয়ে দেবো একটুখানি।
বাচ্চারা বাদে।
একদিকে লাইন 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 line line
যাদের যাদের কুপন আছে বাচ্চারা বসো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু হবে না। একসাথে করলে কি করে দিবি? একটা এইটা, একটা ওইটা দিবি তো।
তিনটের সময় চলে যাবে।
একসাথে করে নি।
আরে তাহলে এই প্যাকেটটা নেই, প্যাকেটটা পেটি তো মাল বেরোয়নি কিছু।
একটা কথা বলো,
অনেক বড়।
একটা কথা বলবো, এইগুলো এর মধ্যে ঢোকা।
ছোট বস্তা।
মালারানী শবর। জিতুদা কোথায় গেল?
এখান থেকে আমাদের ঝাড়খণ্ড বর্ডার সামনে সবসময় পেপারে খবরে বেরোতো জয়ন্ত মাহাতো।
এখানে আরেকজন এলে ভালো হয়।
জয়ন্ত।